পঞ্চাননতলা হরিসভার সপ্তাহব্যাপী কাল থেকে 31 থেকে 6 জুন অবধি হবে। তাই আমাদের অধিবাসীগণদের কাছে নিবেদন, তারা যেন তাদের সব পরিবারে এই অমৃত কথার আস্বাদন নেয়। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। পঞ্চাননতলা হরিসভার সপ্তাহব্যাপী কাল থেকে যে ভাগবতী কথা অমৃত বর্ষণ হবে, সব পরিবারে, সব পরিবারে আপনারা আসুন এবং উপভোগ করুন, জীবনটাকে অমৃতময় করুন। আসুন আমরা সবাই মিলে সেই মহাযজ্ঞের মধ্যে সম্মিলিত হই। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, Ram Ram Hare Hare. Radha Kund Shyam Kund Giri Govardhan, সেথায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড, ও সেথায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, সেথায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, সেথায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে। রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবন। আসুন আসুন, পঞ্চসায়র ভাগবতী কথা পঞ্চসায়র হরিসভা মাঠে যে ভাগবতী কথা কাল হইতে 31শে মে হইতে 6 জুন এই ভাগবতী কথা আস্বাদনের জন্য উপস্থিত হবেন পঞ্চসায়র হরিসভা মাঠে। যাব মধুর বৃন্দাবনে, রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে। সেথায় গিরিধারী গোপীনাথ মদন মোহন, সেথায় গিরিধারী গোপীনাথ মদন মোহন, ও সেথায় গিরিধারী গোপীনাথ মদন মোহন, সেথায় গিরিধারী গোপীনাথ মদন মোহন, ও সেথায় গিরিধারী গোপীনাথ মদন মোহন। Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আসুন পঞ্চাননতলা রাধা গোবিন্দ মন্দিরে এসে উপস্থিত হন। কাল হইতে 31শে মে থেকে 6 জুন অবধি শ্রীমদ্ ভাগবত কথামৃত সপ্তাহব্যাপী অনুষ্ঠিত হবে। আপনারা সবাই অমৃত বর্ষিণী কথার মধ্যে এসে নিজেকে ধন্য করুন। জয় গৌর প্রেমানন্দে হরি হরি পরমান হরি বল হরি।
Hare Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. এই মহান প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করিবার জন্য আপনাদের সাহায্য, সহানুভূতি ও সহযোগিতা একান্ত কামনা করি। বিনীত নিবেদন, দক্ষিণ শহরতলি নাম-যজ্ঞ উৎসব সমিতির সভ্য ও ভক্তবৃন্দ। 16ই জ্যৈষ্ঠ 1432 ইংরাজি 30শে মে 2025 শুক্রবার অদ্য অভিনব সুন্দর কলস পরিক্রমা সমাপ্ত হলো। সুন্দর কলস পরিক্রমা সমাপ্ত হলো। ভক্তবৃন্দ কলস যাত্রা নিয়ে মন্দিরে প্রবেশ করলেন। মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়ে এই কলস মন্দিরে স্থাপন করিবেন। সকলের উপস্থিতি। অভিনব সুন্দর কলস যাত্রা পরিক্রমা হয়ে গেছে। সকলের উপস্থিতি কাম্য। শুভ উদ্বোধন সন্ধ্যা 6 ঘটিকায়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবে ভারত সেবাশ্রম সংঘের মাননীয় মহারাজ। 16ই জ্যৈষ্ঠ 1432 ইংরাজি 31শে মে 2025 শনিবার হইতে 22শে জ্যৈষ্ঠ 1432 ইংরাজি 6ই জুন 2025 শুক্রবার পর্যন্ত তথা 7 দিন ব্যাপী ভাগবত পারায়ণ সপ্তাহ উদযাপন হইবে। পরিবেশন করিবেন শ্রীধাম বৃন্দাবনবাসী মহন্তগণেরা। 23শে জ্যৈষ্ঠ 1432 ইংরাজি 7ই জুন 2025 শনিবার পাঠ ও কীর্তন। পরিবেশন শ্রী অসিত মজুমদার, তৎপর অধিবাস কীর্তন। 24শে জ্যৈষ্ঠ 1432 ইংরাজি 8ই জুন 2025 রবিবার হইতে 26শে জ্যৈষ্ঠ 1432 ইংরাজি 10ই জুন 2025 মঙ্গলবার পর্যন্ত 3 দিন ব্যাপী অখণ্ড ভুবন মোহন হরিনাম সংকীর্তন। 27শে জ্যৈষ্ঠ 1432 ইংরাজি 11ই জুন 2025 বুধবার সকাল নাম সংকীর্তন সমাপন। তৎপরে কুঞ্জভঙ্গ ও নগর কীর্তন। বেলা 1টায় ভোগ আরতি, তৎপরে প্রসাদ বিতরণ।